রোজ ওয়াটারটা বেসিক্যালি আমরা অনেকেই জানি না, এটা কিন্তু অনেক গুণাবলী, মানে আমি এখন যদি শুরু করি বলে শেষ করতে পারবো না।
<laughs>
সো আমি কিছু কিছু ইম্পর্টেন্ট বলি, ইম্পর্টেন্ট যেটা হচ্ছে আমাদের ফেস কিন্তু অনেক বেশি ফর্সা হোক বা ডার্ক হোক, যেই স্কিন টোনই হোক না কেন, বাট আমাদের স্কিনে কিন্তু লাবণ্যতাটা দরকার।
যেই স্কিন টোনই হোক, হুম, হুম।
দেখা গেছে যে একটু একবার তাকালে fresh skin, right, হ্যাঁ, যে একবার তাকালে একটা লাবণ্যতা ভাব আসছে, অনেক অনেক ফর্সা, তারপরে কিন্তু দেখা যায় যে ভালো লাগে না, মানে ফেসে তাকালে সেই রকম ভালো লাগাটা কাজ করে না, ডালনেস, হ্যাঁ, ডালটা দেখা যায়।
হ্যাঁ, মানে দরকার, আমরা চাই fresh skin, clear skin. হুম, হুম, হুম। হুম, হুম। রাইট। দেখা যায় যে স্কিনটা আসলে যে হেলদি না, এটা তাকিয়েই বোঝা যাচ্ছে। হ্যাঁ, হ্যাঁ।
সো এইটা কিন্তু দূর করে, লাবণ্যতা ধরে রাখে।
সেটা দূর করে।
তারপরে হচ্ছে ব্রাইটনিংয়েরও কিন্তু কাজ করে রেগুলার ইউজ করলে।
রাইট।
টমেটো, আসলে টমেটোর মধ্যে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সাইড, মানে অক্সাইড থাকে, দেন হচ্ছে রাইট, হ্যাঁ সেটা তো আছেই।
টমেটো, টমেটোর রস। হ্যাঁ। এবং লাইকোপিন নামে কিছু একটা আছে। <chuckles> হ্যাঁ।
এটাতে কিন্তু অনেক টমেটো যে কাজটা করে সেটা হচ্ছে আমাদের ব্রণের জন্য খুবই ভালো, হেল্পফুল। প্লাস হচ্ছে আমরা কিন্তু প্যাক ছাড়াও এটা ইউজ করতে পারি। সো টমেটো খুবই ভালো।
হুম, হুম।